আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ইতালি নিয়ে। ইতালি পশ্চিম ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। রোমান স্থাপত্য শৈলী এবং আধুনিক সৃজনশীলতার মিশ্রণে ইতালি হয়ে উঠেছে ইতিহাসের সমৃদ্ধ দেশগুলোর মধ্যে একটি। নানা ভাস্কর্য ও শৈল্পিক নিদর্শন ছড়িয়ে আছে পুরো দেশ জুড়ে। পিসার হেলানো টাওয়ার থেকে শুরু করে নজরকাড়া সব স্থাপনাগুলো পরিদর্শন করতে চাইলে ইতালি ভ্রমণ করা আবশ্যক। এই দেশ থেকে বিশ্বমঞ্চে উঠে এসেছে লিওনার্দো দা ভিঞ্চি এবং মাইকেল অ্যাঞ্জেলোর মতো চিত্রশিল্পীরা। TravelBliss International আজকের এ পর্বে আমরা ইতালি সম্পর্কে নানা জানা অজানা তথ্য সম্পর্কে জানব। ইতালি শব্দটি উদ্ভূত হয়েছে এনুত্রিয়ানদের কিংবদন্তি রাজা ইটালুসের নাম অনুসারে। তাছাড়া কয়েকটি মতানুসারে দেশটির নামকরণ করা হয়েছে ভিটালুস শব্দ থেকে, যার আভিধানিক অর্থ ল্যান্ড অফ ক্যালভাস, অর্থাৎ বাছুরের দেশ। তবে বর্তমানে দেশটির সরকারি নাম রিপাবলিকা ইতালিয়ানা বা ইতালি ও প্রজাতন্ত্র, যদিও কিছু ইতালিয়ানার ইলবেল পেস নামেও ডেকে থাকে, যার অর্থ সুন্দর দেশ। রোমান সাম্রাজ্যের স্মৃতিধন্য দেশ ইতালি 753 খ্রিস্টাব্দে রোম নগরী প্রতিষ্ঠা লাভ করে এবং এ শহরটিকে ঘিরে এখানকার জনপদ গড়ে উঠেছিল। তাছাড়া 14 শতকে ইতালির ফ্লোরেন্স শহর থেকে রেনেসাঁ সময়কালের সূচনা হয়েছিল। ফ্লোরেন্সকে বলা হয় রেনেসাঁ যুগের দোলনা। সে সময় বিভিন্ন জ্ঞানী ব্যক্তিরা এ অঞ্চলের মানুষের চিন্তাধারায় ব্যাপক পরিবর্তন এনেছিলেন। জানিয়ে রাখা ভালো, 1945 সালে ইউরোপের প্রথম দেশ হিসেবে নারীদের ভোট দেওয়ার অধিকার চালু করেছিল ইতালি। বর্তমানে ইতালি 340 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 5 কোটি 88 লক্ষ মানুষের বসবাস। এটি সমগ্র ইউরোপের পঞ্চম এবং বিশ্বের 23তম জনবহুল দেশ। অধিকাংশ অধিবাসীরাই ইতালিয়ান ভাষায় কথা বলে। তাছাড়া ইতালিয়ানরা তাদের হাতের অঙ্গভঙ্গির জন্য বিখ্যাত, যা দেশটিতে যোগাযোগের একটি অবিচ্ছেদ্য অংশ। এখানকার অধিবাসীরা দৈনন্দিন কথোপকথন 250টিরও বেশি হাতের অঙ্গভঙ্গি ব্যবহার করে বলে থাকেন। প্রাচীনকাল থেকে ইতালি ছিল শিক্ষা দীক্ষায় এগিয়ে এবং বর্তমানে দেশটিতে সাক্ষরতার হার 99%। জানলে অবাক হবেন, ইতালির বোলোনিয়া বিশ্ববিদ্যালয়ে বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর একটি, যা 1088 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে জানিয়ে রাখা ভালো, 1827 সালে এ দেশটিতে প্রথমবারের মতো ফাউন্টেন পেন আবিষ্কৃত হয়েছিল। শিল্প, বিজ্ঞান আর শিক্ষার মতো ইতালির সুনাম রয়েছে বিচিত্র রন্ধন প্রণালীর জন্য। কেউ ইতালি ভ্রমণে এলে সুস্বাদু খাবারগুলো স্বাদ নিতে ভুলবেন না। পিৎজা মার্গারিটা ইতালির জনপ্রিয় খাবারগুলোর একটি। 1889 সালে ইতালির প্রথম রানী মার্গারিটাকে সম্মান জানানোর উদ্দেশ্যে বিখ্যাত শেফ রাফায়েল খাবারটি তৈরি করেছিলেন। ধারণা করা হয় এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত পিৎজা। তবে ইতালির জাতীয় খাবার পাস্তা। 12 শতকে এটি ইতালির খাবারের প্রধান উপাদান হয়ে উঠলেও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় পাস্তা জাতীয় খাবারগুলো খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকেই ইতালীয় খাদ্যের একটি অংশ হিসেবে রয়েছে। একই সাথে দেশটির অধিবাসীরা পানীয় হিসেবে কফি পান করতে পছন্দ করে।
তাছাড়া ওয়াইন পান করতে বেশ পছন্দ করেন ইতালীয়রা। একজন ইতালিয়ান বছরে গড়ে 98 লিটার ওয়াইন পান করে থাকেন। এমনকি ইতালীয় বিশ্বের বৃহত্তম ওয়াইন উৎপাদন দেশ। অন্যদিকে উৎসবের কথা বলতে গেলে ইতালির সবচেয়ে বিখ্যাত উৎসব হলো কার্নিভাল অব ভেনিস। মূলত বিংশ শতাব্দীর শেষের দিকে জাতীয় প্রচলন হয়েছিল। উৎসবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এই উৎসবটিতে। এছাড়াও প্যালিও ডি সিয়েনা নামক একটি প্রতিযোগিতা ও ইতালিয়ানদের মাঝে ব্যাপক জনপ্রিয়। এটি একটি ঐতিহ্যবাহী ঘোড়দৌড় যা প্রতি বছর 2রা জুলাই এবং 16ই আগস্ট ইতালির সিয়েনা শহরে অনুষ্ঠিত হয়। এ প্রতিযোগিতায় বিজয়ী হওয়া অত্যন্ত গর্বের বিষয়। তাই তো এই প্রতিযোগিতা দেখার জন্য এখানে সমগ্র বিশ্ব থেকে রোমাঞ্চপ্রেমী পর্যটক ছুটে আসেন। তবে দেশটির সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহাসিক উৎসব হল স্টোরিকা কার্নিভাল ডি I ভোরিয়া। এটি কমলার যুদ্ধ নামেও পরিচিত। প্রতি বছর ফেব্রুয়ারি এবং মার্চের মাঝামাঝি সময় অনুষ্ঠিত হয় এই উৎসবটি। এই উৎসবটি মূলত একটি প্রতীকী যুদ্ধ, যা ইতালির নিষ্ঠুর শাসক রানেই ডি ব্যাংক্রেট এর বিরুদ্ধে সংগঠিত প্রতিনিধিত্ব করে। এ যুদ্ধে অংশগ্রহণকারীদের 9টি দলে বিভক্ত করা হয় এবং তারা রাস্তায় বা যুদ্ধের বাস থেকে দৌড়ে একে অপরকে হামলা করে। এই সময় উৎসবটিতে বিভিন্ন আচার অনুষ্ঠান ও নানা ঐতিহাসিক কার্যক্রমেরও দেখা মেলে। ভেনিসের রেগাটা স্টোরিকা উৎসবটি দেশবাসী আনন্দের সাথে উদযাপন করে। প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম রবিবার এ উৎসব পালিত হয়। এ সময় ভেনিসের গ্র্যান্ড ক্যানেলে দেখা মেলে প্রচুর রোয়িং বোট, পালতোলা ইয়ট এবং আধুনিক রেসিং বোটের মতো জনপ্রিয় জলযানগুলোর। এছাড়াও এই উৎসব চলাকালীন সময়ে খাওয়া দাওয়া, নাচ গান এবং প্যারেড সহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংস্কৃতি কিংবা ঐতিহ্য মোড়ানো এ দেশটি আধুনিকতার দিক দিয়েও তাল মিলিয়ে চলেছে সমগ্র বিশ্বের সাথে। জানিয়ে রাখা ভালো, 1898 সালে ইতালির ফ্লোরেন্স শহরে ড্যাফনে নামক অপেরাটি বিশ্বের প্রথম অপেরা হাউস হিসেবে বিবেচিত হয়। তাছাড়া বোর্তোলমিও ক্রিস্টোফারি একজন ইতালীয় যন্ত্র নির্মাতা 1800 শতকের প্রথম দিকে পিয়ানোর উদ্ভাবন করেছিলেন। একই সাথে সমগ্র বিশ্বের মাঝে প্রথম সারির অত্যাধুনিক প্রযুক্তিগুলো উৎপাদনের জন্য দেশটি ব্যাপক সুনাম রয়েছে। থার্মোমিটার একটি ইতালীয় আবিষ্কার। এমনকি চশমার উদ্ভাবনও এই দেশটিতে হয়েছে। জানলে অবাক হবেন, বিশ্ববিখ্যাত গাড়ি ল্যাম্বরগিনি এবং ফেরারির হেডকোয়ার্টারও ইতালিতে অবস্থিত। দেশবাসীর উন্নত এবং ব্যয়বহুল জীবনযাপনের জন্য ইতালি ব্যাপক সুখ্যাতি লাভ করেছে। বিখ্যাত অভিযাত্রী ক্রিস্টোফার কলাম্বাস নাম শুনেছেন হয়তো, যিনি আটলান্টিক মহাসাগর জুড়ে 4টি সমুদ্রযাত্রা সম্পূর্ণ করেছিলেন। মূলত তিনি ছিলেন একজন ইতালীয় অধিবাসী। এসব সুখ্যাতির পাশাপাশি ইতালির চোখ ধাঁধানো অভিজাত্য বিমোহিত করবে যে কাউকে।
যা ধারণা পাওয়া যাবে দেশটির শহরগুলোর দিকে তাকালে। এমন একটি শহর হলো ভেনিস, যাকে বলা হয় শিল্পীদের প্রাণকেন্দ্র। বিশ্ববিখ্যাত শহরটি ইউরোপের ক্যাপিটাল অফ প্রিন্টিং নামেও পরিচিত। খেলাধুলা প্রেমী পর্যটকদের কাছে ভেনিস যেন স্বর্গরাজ্য। এই শহরে বেশ কয়েকটি স্টেডিয়ামের আবাসস্থল রয়েছে। এসব স্টেডিয়ামে খেলা দেখার পাশাপাশি প্র্যাকটিসের সুযোগ রয়েছে। ইতালির মানুষের সবচেয়ে পছন্দের খেলা হলো ফুটবল। এ পর্যন্ত 4বার ফিফা বিশ্বকাপ এবং 2বার ইউরো কাপ জয়ের তকমা রয়েছে ইতালির দখলে। তাছাড়া মিলান শহরের সাথেও ফুটবল ওতপ্রোতভাবে জড়িত। ইন্টার মিলান ও এসি মিলানের মতো নামকরা ফুটবল ক্লাবগুলো এ শহরে অবস্থিত। তবে মিলান কিন্তু ফ্যাশন এবং ডিজাইনের জন্য সর্বাধিক প্রসিদ্ধ। মিলান শহরকে বলা হয় বিশ্বের ফ্যাশন রাজধানী। পর্যটকরা যদি চমৎকার সব স্থাপনা ভ্রমণ করতে চান, তাহলে দেশটির ভেনিস শহরে দেখা মিলবে মনোমুগ্ধকর সব স্থানের। ভেনিস মূলত একটি দ্বীপপুঞ্জের শহর। এ শহরের সবচেয়ে মনোমুগ্ধকর পর্যটন আকর্ষণ হলো গ্র্যান্ড ক্যানেল, যা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জলপথ। উল্টো এ চারদিকে এস জলপথটি শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে। এ গ্র্যান্ড ক্যানেলের মধ্যে দিয়ে একটি গন্ডোলা যাত্রা হতে পারে জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা। এছাড়াও ব্রিজ অফ সিস বা দীর্ঘশ্বাসের সেতু ভেনিসের একটি বিখ্যাত ল্যান্ডমার্ক, যা তার ঐতিহাসিক স্থাপত্যের জন্য বিখ্যাত। 1600 সালে নির্মিত সেতুটি ডোজের প্যালেস এবং একটি ঐতিহাসিক কারাগারকে সংযুক্ত করেছে। বন্দীরা ডোজের প্যালেসের জিজ্ঞাসাবাদ কক্ষ থেকে নতুন কারাগারে যাতায়াতের জন্য এ সেতু ব্যবহার করতেন। সে সময় তারা শেষবারের মতো ভেনিসকে দেখতে পেতেন এবং দীর্ঘশ্বাস ছাড়তেন। এ কারণে কবি লর্ড বাইরন এটিকে দীর্ঘশ্বাসের সেতু বলে আখ্যায়িত করেছেন। নজরকাড়া এই সেতু নিয়ে বেশ কিছু লোককাহিনীও প্রচলিত রয়েছে। রাজধানী রোমেও দেখা মিলবে আকর্ষণীয় সব পর্যটন স্থানের। শহরটিতে অবস্থিত রোমান ফোরাম প্রাচীন রোমের রাজনৈতিক এবং বাণিজ্যিক জীবনের কেন্দ্র ছিল। এখানে প্রাচীনকালে যেসব ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যাবে তা যেন প্রাচীন রোমের ইতিহাসের প্রতিফলন ঘটায়। এখানে এলে রোমান কলোসিয়াম ভ্রমণ না করলেই নয়। এটি মূলত কংক্রিট এবং পাথর দিয়ে নির্মিত একটি উপবৃত্তাকার কাঠামো। বিভিন্ন সময় ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেও এদিকে পুনরুদ্ধার করা হয়েছে। রোমান সাম্রাজ্যের প্রতীক হিসেবে রয়ে যাওয়া এই স্থানটি ইতালির অন্যতম পর্যটন আকর্ষণ। রোম শহরটিতে 2000-এরও বেশি ফোয়ারার অবস্থান। এ কারণে সিটি অফ ফাউন্টেনও বলা হয়। বিশেষ করে শহরটি ট্রেভি ফাউন্টেনের কথা না বললেই নয়। 1762 সালে নির্মিত ফোয়ারাটিতে ওকানাসের একটি মূর্তি রয়েছে, যাকে শহরের অধিবাসীরা জলের দেবতা হিসেবে মান্য করে।
এখানকার অধিবাসীদের একটি প্রাচীন প্রথা রয়েছে, কেউ যদি রোম থেকে অন্যত্র গিয়ে আবার ফিরে আসেন তাহলে ফোয়ারাটিতে একটি মুদ্রা নিক্ষেপ করেন। এর অর্থ হলো শহরটিকে ভালোবেসে সে আবার ফিরে এসেছে। 1960 সালে লা ডলস ভিটা চলচ্চিত্রের শুটিংয়ে স্থানটি ব্যবহৃত হয়। এটি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করে। রোম শহরের কেন্দ্রস্থলে আরেক দেশ অবস্থিত, সেটি হচ্ছে ভ্যাটিকান সিটি, যা আয়তন এবং জনসংখ্যার উভয় দিক থেকেই বিশ্বের ক্ষুদ্রতম সার্বভৌম রাষ্ট্র। ক্ষুদ্র হলেও দেশটির নিজস্ব সংবিধান, সিলমোহর, পতাকা এবং ডাক ব্যবস্থা স্বয়ংসম্পূর্ণ। উদ্ভূত বিষয় হলো নিয়োগের মাধ্যমে এ দেশের নাগরিকত্ব লাভ করতে হয়। পৃথিবীর বৃহত্তম Catholic church Saint Peter's Basilica Vatican সিটিতে। এখানকার ভ্যাটিকান মিউজিয়ামকে পৃথিবীর বৃহত্তম মিউজিয়াম বলে ধরা হয়। জানিয়ে রাখি, সম্পূর্ণ ভ্যাটিকান সিটি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। ইতালির কথা উঠলেই পিসার হেলানো টাওয়ারের কথা না বললেই নয়। ইঞ্জিনিয়ারদের ভুলে টাওয়ারটি নির্মাণের সময় একদিকে হেলে যায়, আর সেটি হয়ে যায় তার বিখ্যাত হয়ে যাওয়ার কারণ। টাওয়ারের নিচের নরম মাটি ও অগভীর ভিত অস্বাভাবিক হেলে পড়ার জন্য দায়ী করা হয়। প্রায় 200 বছর ধরে নির্মাণ করা স্থাপনাটি বর্তমানে একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এমন খুব কম স্থাপনাই আছে যা মানুষের ভুল থেকে সৃষ্টি হলেও সমগ্র বিশ্বজুড়ে জনপ্রিয়তা লাভ করেছে। পিসার হেলানো টাওয়ার তাই কিছুটা ব্যতিক্রম। প্রাকৃতিক সৌন্দর্যেরও কোনো অভাব নেই দেশটিতে। পর্যটকরা ভ্রমণ করতে পারে ইতালির আমালফি কোস্ট, এই শহরের নাম অনুসারে এই উপকূলের নামকরণ করা হয়েছে। অতি আশ্চর্য প্রাকৃতিক উপকূলীয় দৃশ্যের জন্য 1997 সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে। এখানে রয়েছে বিপুল পরিমাণে লেবু গাছ, এমনকি পাহাড়, সমুদ্র সৈকত সহ বিচিত্র সব সুন্দর ও মনোমুগ্ধকর জায়গা তা সহজে দর্শনার্থীদের বিমোহিত করবে। লেক কোমো দেশটির আরেকটি আকর্ষণীয় স্থান। 146 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হ্রদটি ইতালির লোমবার্দি অঞ্চলে অবস্থিত। এখানে পর্যটকরা নৌকায় চড়ে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। জানলে অবাক হবেন, ইতালিতে কিন্তু বেশ কয়েকটি আগ্নেয়গিরিও রয়েছে। দেশটির মাউন্ট এটনা বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরির মধ্যে একটি। 2013 সালে ভূতাত্ত্বিক গুরুত্বের জন্য এটিকে ইউনেস্কো স্বীকৃতি দেওয়া হয়েছে। দেশটিতে যেমন দেখা মিলবে সুপ্রাচীন, তেমনই আধুনিকতার দিক থেকে ছড়িয়ে গেছে অন্যান্য দেশকে ইতালি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।